ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের বাড়ি কি এদিকেই?
না ভাই, আমার বাড়ি তো ওই যে গৌরীপুর।
গৌরীপুর না? আচ্ছা, আপনাদের গৌরীপুর উপজেলায় আগামী সংসদ নির্বাচনে আপনারা বিএনপির প্রার্থী হিসাবে এমপি হিসাবে কাকে দেখতে চান?
আমরা তো কবি সেলিম সেলিম বালার ভাইয়ের লোক, আমরা উনি খুব ভালো লোক, আমরা ওনাকে দেখতে চাই এমপি হিসাবে।
আচ্ছা, আপনাদের গৌরীপুর তো আরো অনেক প্রার্থী আছে, তাহলে আপনারা কবি সেলিম বালাকে কেন পছন্দ?
ওনাকে পছন্দ, উনি সবসময় গরিব দুঃখীর পাশে থাকেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের এটা তো মানে গৌরীপুর উপজেলা, গৌরীপুর উপজেলা আগামী সংসদ নির্বাচনে আপনারা এমপি হিসাবে কাকে দেখতে চান?
কবি সেলিম ভাইকে দেখতে চাই।
তো কবি সেলিম বালা, আপনাদের গৌরীপুর উপজেলা তো অনেক প্রার্থী আছে, তাহলে আপনারা কবি সেলিম বালা ভাইকে কেন পছন্দ?
এ ভালো লোক, গরিবের লাগি ভালো, সব দিকে দেখে।
তিনি গরিবের জন্য কাজ করে না, তো এই জন্যই তাকে আপনারা পছন্দ করেন।
হ্যাঁ, গরিবের লাগি। হ্যাঁ, এই দিনে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাড়ি কি গৌরীপুর উপজেলায়? এই
জি,
আচ্ছা, আপনাদের গৌরীপুর উপজেলা আগামী সংসদ নির্বাচনে আপনারা এমপি হিসেবে কাকে দেখতে চান?
আমরা কবির সেলিম ভাইকে আমরা দেখতে চাই। উনি খুব ভালো লোক। উনির বাদ গেলে একটা লোক কথা বলে ভালো ব্যবহার, আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো। আমি গেছিলাম, আমার বউ বাচ্চার একটু সমস্যা, খাইতে পারি না, তারপর এই অটোটা কবির সেলিম ভাই আমাকে গিফট করছে আমি পরিবার লইয়া চলার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে আপনারা বলতে চাইতেছেন যে গৌরীপুর উপজেলায় কবি সেলিম বালাই যোগ্য প্রার্থী।
জি জি, উনি খুব ভালো লোক, যারা গেছে তারাই সবচেয়ে বেশি ভালো বলতে পারে।
ধন্যবাদ আপনাকে।